আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর সেফ এক্সিট খোঁজার গল্প কিছুটা ম্রিয়মাণ হয়ে গিয়েছে। এবার আর শুধু অভিযোগ নয়, রীতিমতো হুঙ্কার এসেছে, তাও আবার সরকারের মিত্র জামায়াত ইসলামের পাওয়ারফুল নেতার কাছ থেকে। জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কোনো রকমের রাগ ঢাক না রেখেই সরকার উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মণ্ডলীর ফোনালাপের রেকর্ড তাদের হাতে আছে। তার কঠিন শর্ত, উপদেষ্টারা না শুধরালে সেই রেকর্ড জনসমক্ষে ফাঁস করে দেওয়া হবে। কিছুদিন আগে সবচেয়ে কাছের মিত্র কিংবা নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপি নেতা নাহিদ ইসলাম উপদেষ্টাদের প্রতারণা আর সেফ এক্সিট খোঁজার চেষ্টার কথা জানিয়েছিলেন। সে রেশ কাটতে না কাটতে আর এক মিত্র জামাত ইসলামীর নেতা গোপন কথোপকথন রেকর্ড ফাঁসের হুমকি দিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, এই হুমকি কি রাজনৈতিক ব্ল্যাকমেলের হাতিয়ার, নাকি সরাসরি অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য প্রয়োগ করা তথ্যযুদ্ধের এক ভয়াবহ চরমপত্র? লক্ষ্য যাই হোক, অন্তর্বর্তী সরকারের প্রতি মিত্রদের এমন প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেই প্রবাদের মতো, কার ঘরে ফেরে সে ঘরেই মারে। মাত্র পনেরো মাস আগে যে সরকার জনগণের আস্থায় প্রতিষ্ঠিত হয়েছিল আর যারাই তাদের নিয়োগ করেছিল, সেই নিয়োগকর্তাদের হাতে থাকা রেকর্ডের ফাইলে ভেঙে পড়বে সরকারের মেরুদণ্ড। তার চেয়েও বড় প্রশ্ন হলো, হঠাৎ করে এনসিপির পর জামাত ইসলামের নেতাও কেন ফাঁস করার হুমকি দিলেন ফোনালাপ? সে প্রশ্নের উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। গত বছর আটই আগস্ট একমাত্র ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ছাড়া বাকি প্রায় সব দলের অকুণ্ঠ বিশ্বাস আর সমর্থন নিয়ে সিংহাসনে বসেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। কিন্তু মাত্র কয়েক মাসেই সেই বিশ্বাস আজ প্রশ্নের মুখে। শুরুর দিকে সরকারের কয়েকজন উপদেষ্টা ও তাদের সহযোগীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, কিছু কিছু খবর গণমাধ্যমে প্রকাশিত হয়। এক বছর পার হলে গত নয় আগস্ট দুর্নীতির সবচেয়ে গুরুতর অভিযোগটি তোলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar. তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। যদিও তিনি অভিযুক্ত উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি, কিন্তু তার অভিযোগের ধরন ছিল অত্যন্ত সুনির্দিষ্ট। তিনি বলেছিলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলি হয় না। রাষ্ট্রপতির পদত্যাগ, করিডোর, ঢাকা দক্ষিণের মেয়র পদ সহ নানা ইস্যুতে বিএনপির সাথে কিছু টক্কর দৃশ্যমান থাকলেও দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামীর সাথে সরকারের দহরম মহরম সম্পর্ক ছিল। গত ছয় অক্টোবর সরকারের ভিতরে প্রথম জ্বালা ধরিয়ে দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
তার আগে কিছুদিন ধরে ভাসতে থাকা সরকার উপদেষ্টাদের সেফ এক্সিটের গুঞ্জনটি তিনি সরাসরি প্রকাশ্যে আনেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নাহিদ ইসলাম একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, সময় হলে কারা কারা সেফ এক্সিট চাচ্ছেন, কারা কারা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজো করে আখের গুছিয়েছেন, সব ফাঁস করে দিবেন। দর্শক, এমন অভিযোগ আর হুঁশিয়ারি কোনো শত্রুপক্ষ থেকে আসেনি, বরং এটি করেছেন পাঁচই আগস্টের অভ্যুত্থানের শক্তির প্রতিনিধি, সাবেক তথ্য উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। এখনো সেই আলোচনা চলছে। সবশেষ চোদ্দই অক্টোবর বিবিসি বাংলা এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। নাহিদ ইসলাম সরাসরি বলেন, রাজনৈতিক দলের নেতা এবং উপদেষ্টাদের বিশ্বাস করাটা ছাত্রদের জন্য বড় ভুল ছিল। তিনি মনে করেন তারা প্রতারিত হয়েছেন এবং অনেক উপদেষ্টা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছেন। দর্শক, এই ধরনের অভিযোগ যখন ক্ষমতা কাঠামোর অভ্যন্তর থেকে আসে তখন তার সরকারের ভিত্তিকে দুর্বল করে দেয়। একটি অরাজনৈতিক টেকনোক্রেট সরকার টিকে থাকে তার নৈতিক উচ্চতার উপর। নাহিদ ইসলামের বক্তব্য সেই নৈতিক উচ্চতাকেই সরাসরি প্রশ্ন করেছে। বিষয়টি একেবারে ঘরের শত্রু বিভীষণের মতো। প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকারের যারা নিয়োগকর্তা তাদের মধ্যেই সরকার কিংবা সরকারের উপদেষ্টাদের নিয়ে এত বড় অবিশ্বাস দানা বাঁধলো কেন? দর্শক, এই প্রশ্নের সুরাহা হতে না হতেই সরকারের আর এক মিত্র, যারা গত পনেরো মাসে সরকারকে সমর্থন দিয়েছে, মানে জামাত ইসলামের বড় একজন নেতা সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে ফেলেছেন। হুমকিটি দিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি কিছুদিন আগে অধ্যাপক ইউনূসের সাথে নিউ ইয়র্ক সফর করেছেন। চোদ্দই অক্টোবর পিআর পদ্ধতিতে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ পাঁচ দফার দাবিতে ঢাকায় মানববন্ধন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজধানীর মৎস্য ভবন মোড়ে ওই মানববন্ধনে বক্তব্য দেন জনাব তাহের। জনাব তাহের অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সিভিল ও পুলিশ প্রশাসনে একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র করছেন। সৈয়দ তাহের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম ও কণ্ঠ রেকর্ড তার কাছে আছে। এমনকি এসব উপদেষ্টা সভায় কি বক্তব্য দেন সে খবরও তার কাছে আছে বলে তিনি দাবি করেছেন। দর্শক, খেয়াল করে দেখুন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সবচেয়ে বিপজ্জনক কৌশলগত চাপটি এসেছে সরকারের মিত্র জামাত ইসলামের নেতার হুমকির মাধ্যমে। প্রশ্ন হলো, উপদেষ্টাদের গোপন কথোপকথনের রেকর্ড জনসমক্ষে ফাঁসের কি চরমপত্র আছে? অনেকে মনে করেন এটি কেবল রাজনৈতিক চাপ নয়, বরং সরকারকে বাধ্য করার একটি কৌশলগত ব্ল্যাকমেইলও হতে পারে।
সৈয়দ তাহেরের বক্তব্যের পরের অংশ বিশ্লেষণ করলে বিষয়টি অনেকটা পরিষ্কার হবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, নাহিদ ইসলামের পর সৈয়দ তাহেরও প্রায় একই ধরনের অভিযোগ করেছেন। জনাব তাহের বলেছেন, নির্বাচনের সুষ্ঠু হওয়ার জন্য সরকারকে নিরপেক্ষ হতে হয়, সিভিল ও পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে ভূমিকা রাখতে হয়। কিন্তু জামাত ইসলামের কাছে মনে হয়েছে সে নিরপেক্ষ প্রশাসন সিভিল ও পুলিশ প্রশাসনকে দলীয়করণ করার জন্য এক মহা ষড়যন্ত্র হচ্ছে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উদাহরণ দিয়েছেন, নির্বাচনের জন্য বিশেষ করে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়োগ বদলির জন্য জনপ্রশাসন সচিব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সম্প্রতি চুক্তিভিত্তিক জনপ্রশাসন সচিব নিয়োগ দিয়েছে সরকার। সৈয়দ তাহেরের অভিযোগ, এই জনপ্রশাসন সচিব নিয়োগের ক্ষেত্রে সরকার জামাত ইসলামীকে যে কথা দিয়েছিল সেটি রাখেনি। দর্শক, কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম প্রকাশ্যে অভিযোগ করেন, গত বছর আটই আগস্ট সরকার গঠনের পর বিএনপি ও জামাত প্রশাসন থেকে শুরু করে সবখানে নিজেদের লোক বসিয়েছে। জামাত নেতা তাহেরও বললেন, জনপ্রশাসন সচিব একটি দলের প্রতি অনুগত। শুধু তাই নয়, পুলিশের নিয়োগের ক্ষেত্রে একই অবস্থা চলছে বলে দাবি করেন জনাব তাহের। যদিও সৈয়দ তাহের দলটির নাম উচ্চারণ করেননি, কিন্তু পরিস্থিতি বিবেচনায় এটি পরিষ্কার তিনি বিএনপির দিকেই ইঙ্গিত করেছেন। তার অভিযোগ, সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সব নিয়োগকে নিয়ন্ত্রণ করে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। দর্শক, গত পনেরো মাসে বিএনপি মোটা দাগে তিন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করেছিল। লন্ডন বৈঠকের পর সে অভিযোগগুলো হাওয়ায় মিলে গেছে। তবে জামাত ইসলামের পক্ষ থেকে সরকার কিংবা সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এতদিন কোনো অভিযোগ আসেনি। সরকারের জন্য তার চেয়ে বেশি উদ্বেগের বিষয় হলো, নাহিদ ইসলামের মতো সৈয়দ তাহেরও নাম ধাম ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছেন। নাহিদ বলেছেন নাম ফাঁস করার কথা, সেখানে জনাব তাহের একেবারে কণ্ঠ রেকর্ডও ফাঁস করার হুমকি দিয়েছেন। প্রশ্ন হলো, পরপর দুই মিত্র থেকে এমন হুমকি কেন? সৈয়দ তাহেরের মন্তব্য থেকে এটি পরিষ্কার, সরকার নিয়োগের ক্ষেত্রে তাদেরকে দেয়া কথা রাখেনি। বিশ্লেষকরা মনে করেন, একটি প্রভাবশালী রাজনৈতিক দল যেটি সরকারের মিত্র হিসেবে পরিচিত, সে দলের পক্ষ থেকে সরকারের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকদের ফোনালাপ ফাঁস করে দেওয়ার হুমকি সরাসরি অন্তর্বর্তী সরকারের নীতিগত সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলবে। যদি উপদেষ্টারা না শুধরান বা দলটির প্রতি প্রত্যাশিত রাজনৈতিক নমনীয়তা না দেখান, তবে এই রেকর্ডগুলো হবে তাদের বিরুদ্ধে প্রয়োগ করা তথ্যযুদ্ধের প্রধান হাতিয়ার। জামাত ইসলামের নেতার এই হুমকিটি আপাত দৃষ্টিতে একটি সংশোধনের দাবি মনে হলেও এর রাজনৈতিক ভাষা অত্যন্ত সুচিন্তিত এবং কৌশলগত। প্রশ্ন হলো, উপদেষ্টাদের না শুধরানো বলতে আসলে কি বোঝাতে চেয়েছেন? না শুধরালে শব্দটি ইঙ্গিত করে উপদেষ্টারা হয়তো জামাতের প্রত্যাশিত কিছুর প্রতি রাজনৈতিক নমনীয়তা দেখাচ্ছেন না, অথবা সরকারের নীতিগত অবস্থান দলটির অনুকূলে নেই। এমনিতেই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফোনালাপ ফাঁস হওয়া বাংলাদেশে নতুন কিছু নয়। কিন্তু গত বছরের পাঁচই আগস্টের পর যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতি মুক্ত করার কথা ছিল, তখনও নিয়মিতভাবে ফোনালাপ ফাঁস হওয়ার ঘটনা উদ্বেগ বাড়িয়েছে। যদি সত্যিই জনাব তাহের তার হাতে থাকা রেকর্ডগুলো ফাঁস করে দেন, তবে তা অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ করবে এবং তাদের দুর্বলতাগুলো জনসমক্ষে চলে আসবে। এর সাথে যদি নাহিদ ইসলামও প্রতারক সেই উপদেষ্টাদের নাম বলে দেন, তাহলে চরম অস্তিত্ব সংকটে পড়বে অধ্যাপক ইউনূসের পরিষদ। দর্শক, পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, অধ্যাপক ইউনূসের পরিষদের অবস্থা এখন শ্যাম রাখি না কুল রাখির মতো। বিএনপির চাহিদা পূরণ করতে গেলে এনসিপি আর জামাত ইসলামী ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের নাম ফাঁস করার হুমকি দিচ্ছে। আবার বিএনপি নেতারাও এখনো দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেই যাচ্ছে। জামাত এনসিপির দিকে সরকারের সখ্যতা দেখলে বিএনপি নেতারাও হুমকি দিতে ছাড়েন না। এমন শাখের কড়া তার ব্ল্যাকমেলের মুখে সরকার এখন তাসের ঘরের মতো ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো, এই তাসের ঘর কতদিন টিকবে? আর এমন তাসের ঘরে থেকে কিভাবে নানা ঝড়ঝাপটা সামলে বিশ্ব রেকর্ড করার প্রতিশ্রুতি দেওয়া নির্বাচন করবে, নাকি সবকিছু গোলক ধাঁধায় রেখে সেই তাসের ঘর যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে? এখন এই পর্যন্ত।
ক্যান্টনমেন্টের পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হচ্ছে। এই যে পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এবং তাদের মধ্যে চোদ্দ জন এই মুহূর্তে ক্যান্টনমেন্টে বন্দী আছে, অফিসার্স মেসে তাদের আটক করে রাখা হয়েছে। এর মধ্যে আমরা দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, ক্যান্টনমেন্টের একটি ইঞ্জিনিয়ারিং বিল্ডিংকে সাবজেল ঘোষণা করা হয়েছে। এখানে কিছু আইনি বিষয় উঠেছে। প্রথমত হলো, কাউকে গ্রেপ্তার করার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে প্রডিউস করতে হয়, সেদিক দিয়ে এই আইনটি মানা হচ্ছে না। অফিসার্স মেসে তাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের কোর্টের কাছে প্রডিউস করা হয়নি। আইসিটিতে তাদের বাইশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে বাইশে অক্টোবর হাজির করার কথা। সো এখানে একটা আইনের ব্যত্যয় ঘটছে। আমরা ছবি দেখেছি যে চারিদিকে বড় করে মানে প্রাচীর তুলে কাঁটাতারের বেড়া দিয়ে একটা জেল তৈরি করা হচ্ছে, আর সাব জেল এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে এটাকে সাব জেল ঘোষণা করা হয়েছে। কিন্তু খেয়াল করে দেখবেন যে বিল্ডিংটা কিন্তু সামরিক এরিয়ায় এবং সামরিক একটা স্থাপনা, আবার প্রজ্ঞাপন জারি করছে বেসামরিক কর্তৃপক্ষ। বেসামরিক কর্তৃপক্ষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ক্যান্টনমেন্টের একটা ভবনকে সাবজেল ঘোষণা করবার আইনি অধিকার রাখে কিনা, এই প্রশ্ন কোনো কোনো আইনজীবী তুলছেন। তো এরকম একটা কঠিন অবস্থা, এবং এটা সামগ্রিকভাবে সেনাবাহিনীদের ভেতরে ক্ষোভ তৈরি করেছে, সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে। এর মধ্যে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে রাজু ভাস্কর্যের কাছে কয়েকজন আর্মি অফিসারের ছবি টানিয়ে দেওয়া হচ্ছে, একদম ফুল লেন্থ ছবি, বোর্ড কেটে, এবং এরা হলো এই গ্রেপ্তারি পরোয়ানা যাদের বিরুদ্ধে জারি করা হচ্ছে সেই সব সামরিক কর্মকর্তা। প্রকাশ্যে এইভাবে সামরিক কর্মকর্তাদের ফুল লেন্থ ছবি টাঙিয়ে দেওয়া, এটা তো মৌলিক মানবাধিকারের পরিপন্থী একটা কাজ।
যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়, একদম আদালতে ফাইনালি প্রমাণ না হওয়া পর্যন্ত সে কিন্তু নিরপরাধ হিসেবেই বিবেচিত হয় এবং সেটা একদম ইন্টারন্যাশনালি রিকগনাইজড একটা বেসিক হিউম্যান রাইটস এর একটা অন্তর্গত। সুতরাং এই যে সামরিক বাহিনীর এত শীর্ষ কর্মকর্তাদের এইভাবে প্রকাশ্যে হিউমিলিয়েট করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এর মধ্য দিয়ে সামরিক বাহিনীর প্রতি একটা আসলে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। আমি বারবার বলছি যে পুলিশকে ধ্বংস করা হয়েছে, পুলিশের মনোবল একদম তলানিতে, এখন টার্গেট করা হয়েছে সেনাবাহিনীটা। আমাদের যে আপনি পছন্দ করেন না করেন, আমাদের এই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এরা একটা স্ট্রাকচার্ড প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানগুলোকে এখন ডিস্টেবিলাইজ করা হচ্ছে। সম্পূর্ণ ডিস্ট্রয় না করলেও এটা যেন আর মেরুদণ্ড সোজা করে না দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। এখন এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, ওভারঅল বাহিনীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, এগুলোর সাথে কি জেনারেল ওয়াকার জড়িত? সেনাপ্রধান সেনাপ্রধান আমাদের একটা বোঝানোর চেষ্টা করেন বা তার বাহিনীর লোকজনদের তিনি বোঝানোর চেষ্টা করেন যে তিনি সবার কাছে যাচ্ছেন, সবার কাছে গিয়ে বলছেন যে এরকম সেনাবাহিনীর বিচার এভাবে করা যাবে না, আইসিটিতে করা যাবে না, সেনা আইনে করতে হবে, তাদের ইমিউনিটি দেওয়ার জন্য তিনি দৌড়াদৌড়ি করছেন। কিন্তু এসবই তার নাটক। তিনি আসলে এই সমগ্র প্রক্রিয়ার সাথে জড়িত এবং তিনিও সেনাবাহিনীকে ডিস্টেবিলাইজ করার, ডিমোরালাইজ করার, মানে নৈতিকতার নৈতিক মনোবল ভেঙে দেওয়ার এবং দুর্বল প্রতিষ্ঠান করার যে ষড়যন্ত্র, সেটার সাথে জড়িত। এখন আমরা এটাও জানতে পারতেছি যে এই যে জুলাই আগস্টের যে সামরিক এবং জঙ্গি অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের অনেক নেতা যারা আজকে এনসিপির প্রভাবশালী নেতা, তারা ডিজিএফআই এর ঢাকা ডেটের যে ডিরেক্টর তার গাড়িতে করে সেই কারফিউর মধ্যে মুভ করেছে। তার মানে দেখেন, আর্মির এই ষড়যন্ত্রের সাথে ইনভলভমেন্ট ছিল, একটা অংশের ইনভলভমেন্ট ছিল, এবং তারাই মিলে এই প্রো লিবারেশন মুক্তিযুদ্ধপন্থী যে অংশটা আছে, প্রগতিশীল অংশ, সেই অংশটাকে ধ্বংস করার জন্যই প্রথমে নাটক করেছে এই পঁচিশ জনের। শোনা যায় যে এই এটা তাদের জন্য একটা টেস্ট কেস, এটা সফল হলে এরপরে তারা আরো ফার্দার কিছু আর্মি অফিসারের নামে বিভিন্ন মামলা দেবে। মামলার তো মানে দুর্জনের ছলের অভাব হয় না, আর এদের মামলার কোনো মানে কোনো কিছুতেই এদের অভাব হয় না। এরা মার্ডার কেস করে, জীবিত লোক হলো যে তাকে হত্যা করা হয়েছে, পরে দেখা গেল যে জীবিত লোকটা আবার ফিরে আসছে। সো এদের দ্বারা সবই সম্ভব। এরা এমনও বলা হচ্ছে যে আওয়ামী লীগের ষোলো বছরের সময় যত সামরিক অফিসার প্রমোটেড হয়েছে, বিশেষ করে গুরুত্বপূর্ণ পদে, সবার বিরুদ্ধে মামলা করে সবার বিরুদ্ধে অ্যাকশন হবে, এরকম একটা কথা কিন্তু আমরা শুনতে পারতেছি। এরকম অবস্থায় সেনাবাহিনীকে একজন সেনা প্রধান হিসেবে এভাবে ধ্বংস হতে দিচ্ছে এবং যে পরিকল্পনার সাথে তিনি নিজে জড়িত, তার আমি সবসময় বলি, আমাকে কেউ যদি জেনারেল ওয়াকার খানের ব্যাপারে জানতে চান, আমি বলি যে নিজেকে ওয়াকার খানের জায়গায় চিন্তা করে একবার দেখেন। এই ওয়াকার খান জুলাই আগস্টের ষড়যন্ত্রের সাথে জড়িত। এই ওয়াকার খান ডিপ স্টেটের সাথে শুধু জড়িতই না, তিনি ডিপ স্টেটের কাছ থেকে নগদ মানে প্রচুর টাকা পয়সা খেয়েছেন। সুতরাং এই ডিপ স্টেটের দালালি করে, ডিপ স্টেটের টাকা খেয়ে, ডিপ Sheikh Hasina র সাথে বেইমানি করে তিনি যে দেশটাকে এই রসাতলে নেওয়ার অন্যতম কারিগর ছিলেন, তার কি সেখান থেকে আসলে ফিরে আসার কোনো উপায় আছে? তিনি যাদের পারপাস সার্ভ করেছেন তারা কিন্তু তাকে বিশ্বাস করেন না। কারণ ওয়ান্স এ বেইমান is always a বেইমান, once a Mir Jafar is always a Mir Jafar. যে কারণে দেখেন সে মনে প্রাণে জামাতি, কিন্তু জামাত তাকে কখনো কখনো মুনাফেক বলে গালি দেয়। তো এখন যেটা শোনা যাচ্ছে এবং যেটা সম্ভব, যে এতদিন কিন্তু ইউনূসের প্রশাসন ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য নানাভাবে চেষ্টা করেছে, কিন্তু সেটা পারেনি। কারণ ওয়াকারকে সরাতে হলে রাষ্ট্রপতির অনুমোদন দরকার হয় এবং ধারণা করা হচ্ছে, দু একবার চেষ্টাও করা হচ্ছে, কিন্তু বঙ্গভবন থেকে সেই অনুমোদনটা পাওয়া যায়নি। তো এখন আইসিটি একটা একটা নতুন নিয়ম করেছে, আপনারা দেখেছেন যে যাদের বিরুদ্ধে চার্জশিট গঠিত হবে তারা আর সরকারি চাকরিতে থাকতে পারবে না। সুতরাং এখন আর সেনা প্রধানকে রিমুভ করার জন্য রাষ্ট্রপতির অনুমোদনের প্রয়োজন নাই।